কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ ইসলামী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের। নজরুল বিশ্ববিদ্যালয়ে কর্মকর্তা কর্মচারীদের অনির্দিষ্টকালের কর্মবিরতি। আসসালামু আলাইকুম গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের গুচ্ছে দ্বিতীয় মেরিটের সকল কার্যক্রম ইতিমধ্যেও সম্পন্ন হয়েছে এবং তোমাদের গুচ্ছের তৃতীয় মেরিট সামনে প্রকাশিত হবে। তোমাদের এই তৃতীয় মেরিটটি কবে প্রকাশিত হবে এই বিষয় নিয়ে তোমরা সকলেই টেনশনে রয়েছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব তোমাদের তৃতীয় মেরিট কবে দিতে পারে। এবছরের তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার পরে তোমাদের রেজাল্ট, প্রথম মেরিট বা প্রথম মেরিটের যে ভর্তি, সকল কার্যক্রম খুবই দ্রুত সম্পন্ন হচ্ছিল, কিন্তু তোমাদের দ্বিতীয় মেরিটটি ঈদের কারণে কিছুদিন পিছিয়ে গেছে। আবার তোমাদের তৃতীয় মেরিটটি দেওয়ার জন্য আবারও বেশ কিছুদিন দেরি হতে পারে। এখন এই দেরি হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। দেখো, সারা দেশে শিক্ষকরা তাদের বিভিন্ন দাবি দেওয়ার জন্য আন্দোলন করছে। তাদের সার্বজনীন পেনশন যে বিষয়টি, সারা দেশের শিক্ষকরাই আন্দোলনে আছে। তারা বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম থেকে বিরত রয়েছে, কিন্তু তারা কিন্তু জানে যে তোমাদের গুচ্ছে যে তৃতীয় মেরিট সেটা প্রকাশ করা লাগবে। তথা তারা কিন্তু তোমাদের তৃতীয় মেরিটের যে লিস্টটি সেটা তৈরি করে ইতিমধ্যে হয়তোবা রেখেছে। এই আন্দোলনটা শিথিল হলে বা তাদের দাবি দাওয়াগুলো যদি সরকার মেনে নেয় বা তাদের সাথে যদি কোনো সমঝোতায় আসে, তাহলে তোমরা খুবই দ্রুত তৃতীয় মেরিটটি পেয়ে যাবা। তোমাদের অনলাইনে দেখছি অনেক অনেক মিডিয়া তোমাদেরকে বিভিন্ন ভুয়া তথ্য দিচ্ছে, যেখানে গুচ্ছে তৃতীয় মেরিট কবে দিবে এমন কোনো এক্সাক্ট ডেট দিয়ে দিচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত তোমাদের তৃতীয় মেরিটটি কবে প্রকাশিত হতে পারে তার অফিসিয়াল কোনো নোটিশ এখন পর্যন্ত বা তার অফিসিয়াল কোনো তথ্য এখনও প্রকাশিত হয়নি। তোমরা দেখছো সারা দেশেই শিক্ষকরা আন্দোলন চালিয়ে যাচ্ছে, পাশাপাশি নতুনভাবে শিক্ষার্থীরাও কোঠার বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। ফলে এসব আন্দোলনের কারণেই তোমাদের গুচ্ছে তৃতীয় মেরিট হয়তোবা কিছুদিন দেরিতে হতে পারে। দেখো, পুরান ঢাকার বিভিন্ন সড়ক অবরোধ করে কোঠা বাতিলের দাবি জবি শিক্ষার্থীদের। এরপর দেখো, তিন ঘন্টা পর মহাসড়ক থেকে অবরোধ তুলে নিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এরপর দেখো, অনির্দিষ্টকালের জন্য আন্দোলনের ডাক ববি শিক্ষার্থীদের। কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ। কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ ইসলামী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের। নজরুল বিশ্ববিদ্যালয়ে কর্মকর্তা কর্মচারীদের অনির্দিষ্টকালের কর্মবিরতি। তোমরা দেখতেই পারছো সারা দেশেই শিক্ষক এবং শিক্ষার্থীরা তাদের বিভিন্ন দাবি দাবার জন্য আন্দোলনে নেমেছে। ফলে তোমাদের তৃতীয় মেরিটটি অবশ্যই কিছুটা ধীরগতিতে হয়ে থাকবে। আবার তোমরা জেনে থাকবে যে ওবায়দুল কাদের তিনি আমাদের শিক্ষকদের সঙ্গে সার্বজনীন যে পেনশন এ বিষয়টা নিয়ে আলোচনায় বসবেন। আলোচনায় যদি শিক্ষা শিক্ষকরা আশানুরূপ কোনো ফল পেয়ে থাকেন বা তাদের সঙ্গে সমঝোতায় আসলে হয়তোবা এই আন্দোলনটি স্থগিত হবে। এই আন্দোলনটি স্থগিত হলেই তোমাদের তৃতীয় মেরিট কবে দিবে সে বিষয়ে সম্পূর্ণ ধারণা পাওয়া যাবে। এই আন্দোলনটি স্থগিত হলেই তোমাদের তৃতীয় মেরিট কবে দিবে এই বিষয়ে আমরা সম্পূর্ণ ধারণা পেয়ে যাব। তোমাদের তৃতীয় মেরিট সম্পর্কিত যে কোনো আপডেট পাওয়া মাত্রই আমি চেষ্টা করব তোমাদেরকে জানিয়ে দেওয়ার। আশা করছি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো তোমরা চিন্তা না করে অপেক্ষায় থাকো। আশা করছি তোমরা তৃতীয় মেরিট সম্পর্কিত নোটিশ খুবই দ্রুতই পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।